Welcome to Bangladesh 2.0। বাংলাদেশের হিন্দুদের উপরে নাকি অত্যা*চার, খুন, ধর্ষণ, লুটপাট করা হচ্ছে। এই তথ্যগুলা কি আসলে সত্যি, নাকি বিশ্বের সামনে বাংলাদেশকে নেগেটিভ ভাবে প্রচার করার চেষ্টা করা হচ্ছে? চলুন আজকের ভিডিওতে আমরা এগুলা নিয়ে কথা বলবো। প্রথমেই আসি 5th August Sheikh Hasina পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকে সজীব ওয়াজেদ জয় ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে, স্পেশালি ইন্ডিয়ান মিডিয়াতে বলে যাচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপর খুন, ধর্ষণ, লুটপাট করা হচ্ছে। বাট then again সে তো এক এক সময় এক এক মিডিয়াতে এক এক রকম স্টেটমেন্টস দিচ্ছে, রাইট? এবং তার সাথে তাল মিলিয়ে ইন্ডিয়ান মিডিয়াগুলা, I repeat, Indian মিডিয়াগুলা এই খবর প্রকাশ করে যাচ্ছে। যদিও বাস্তব চিত্র দেখলে দেখা যায় যে এই সংবাদগুলো কিন্তু পুরোপুরি সত্যি নয়। হ্যাঁ, বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর অ্যাটাক করা হচ্ছে, but then again if you look closely into those matters, ওই হিন্দুগুলো কিন্তু পলিটিক্যাল অ্যাসোসিয়েশনের কারণে, that is Awami লীগের সাথে অ্যাসোসিয়েশন থাকার কারণে তাদেরকে অ্যাটাক করা হচ্ছে। এমনকি যেসব মুসলিমরাও আওয়ামী লীগের সাথে অ্যাসোসিয়েটেড, তাদের উপরও অ্যাটাক করা হচ্ছে। আর এরকম সিচুয়েশন যখন অ্যারাইজ করতেছে, তখন কিন্তু আমাদের ছাত্ররা যারা বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছে, তারাই কিন্তু এই হিন্দুদের মন্দির, বাসা পাহারা দিচ্ছে। অ্যান্ড মোস্ট সারপ্রাইজিংলি মাদ্রাসার ছাত্ররা কিন্তু হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে, which is actually praiseworthy. Indian মিডিয়াগুলোতে পাবলিশ করা হচ্ছে যে বাংলাদেশে নাকি মন্দির পোড়ানো হচ্ছে, হোয়ারঅ্যাজ তারা যে ভিডিওটা পাবলিশ করেছে ওটা ছিল একটা রিসোর্টের, which belong to a local Awami League leader, and by the way he is a Muslim. See, you have to admit the fact that দেশে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, সো কিছু মানুষের মধ্যে কিন্তু একটা আক্রোশ সৃষ্টি হয়েছে, অ্যান্ড অ্যাজ আ কনসিকোয়েন্স এই ঘটনাগুলো ঘটতেছে, যেটা আমাদের কাম্য না। এই ঘটনাগুলো একদমই ঘটা উচিত না। আর এই ঘটনাগুলো ঘটার পিছে আরেকটা রিজন হচ্ছে পুলিশ কিন্তু তখন কাজে ছিল না, যার কারণে কিছু সুবিধাবাদী দল এই পুলিশের অ্যাবসেন্সে এই সিচুয়েশনের অ্যাডভান্টেজ তুলে লিটারেলি ডাকাতি করে বেড়াইছে। আরে ভাই, তারা তো ডাকাত, আর ডাকাতেরা তো ডাকাতি করবে। তাদের মেইন ইন্টেনশন কিন্তু কোনো ধর্ম ছিল না, তাদের ইন্টেনশন ছিল লুট করা। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেয়ের, যে অভিনয়ের মাধ্যমে প্রতিবাদ করছিল, কিন্তু ইন্ডিয়ান মিডিয়া জয়পুর ডায়ালগস এই ছবিটা ইউজ করে নিউজ পাবলিশ করেছে যে বাংলাদেশে নাকি হিন্দু মেয়েদেরকে রেপ করা হচ্ছে। I mean, তাদের ফেক নিউজের এক্সটেন্ট এতটাই বেড়ে গেছে যে international media such as Al Jazeera, BBC, বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার, নিউ এজ বিডি, তারা সবাই নিউজ করেছে যে Indian media is spreading fake news about Bangladesh. Al জাজিরায় দেওয়া একটি ইন্টারভিউতে বাংলাদেশের একজন local Hindu community leader Gobinda Chandra Pramanik clearly stated that to his knowledge no Hindu households in connection with Awami League were attacked. এমনকি মুস্তাফিজুর নামের একজন রেন্ট কার ড্রাইভার ক্লিয়ারলি আল জাজিরাকে বলেছে যে তার এলাকায় নরসিংদীতে যে দুইটা হিন্দু হাউসহোল্ডে অ্যাটাক করা হয়েছিল They had affiliation with Awami League. So Hindus were targeted for their affiliation with political parties such as Awami League, not for their religion. But then again, যেহেতু এরকম কিছু বিচ্ছিন্ন ঘটনা নানান জায়গায় ঘটে যাচ্ছে মাইনরিটিদের উপর, so as a citizen of this country it is our responsibility to ensure their safety. আমাদের তাদেরকে প্রোটেক্ট করা উচিত। And please, please, please do not attack on minorities. আরেকটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে রিসেন্টলি বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার মাশরাফি বিন মুর্তজার ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, কারণ তিনি একজন লোকাল আওয়ামী লীগ লিডার। এটাও করা উচিত হয়নি, very bad. But then again Indian media এই ছবিটা ইউজ করে নিউজ পাবলিশ করেছে যে বাংলাদেশের একজন হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাসা নাকি পুড়িয়ে দেওয়া হয়েছে। হোয়ারঅ্যাজ লিটন দাস নিজে তার অফিসিয়াল ফেসবুক পেজে এসে ভেরিফাই করেছে যে এই নিউজটা একদমই রিউমার, এরকম কোনো কিছু হয়নি। এমনকি ইন্ডিয়ার একজন ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার আকাশ, যার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দেশভাগ, সেও কিন্তু এই ফেক নিউজের উপর একটা কন্টেন্ট ক্রিয়েট করেছে, যেখানে সে ক্লিয়ারলি বলেছে যে ইন্ডিয়ান মিডিয়া যে নিউজগুলো সার্কুলেট করছে তার মধ্যে বেশিরভাগই কিন্তু ফেক। আরও একটা ভয়ঙ্কর বিষয় হচ্ছে, টাইমস অফ ইন্ডিয়ার একটা আর্টিকেলে পাবলিশ করা হয়েছে যে Jamaat-e Islami brought down Sheikh Hasina government in Bangladesh. I mean seriously, আমাদের ছাত্রদের উদ্যোগে, তাদের প্রাণের বিনিময়ে, তাদের সাহসিকতার কারণে আমরা আজকে বাংলাদেশ পুনরায় স্বাধীন করতে পেরেছি। And you people gave the credit to a political party. Recently আমি দেখলাম যে পশ্চিমবঙ্গের একটা নিউজ চ্যানেলে একজন নিউজ প্রেজেন্টার কমেডিয়ানদের মতো চিৎকার করে করে দৌড়ায় দৌড়ায় ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ বলতেছে, হোয়ারঅ্যাজ এগুলো সব ফেক নিউজ। ইন্ডিয়ান মিডিয়ার উদ্দেশ্যে কিছু কথা বলি, সেটা হচ্ছে আমাদের ছাত্র জনতারা কিন্তু কষ্ট করে দেশ পুনরায় স্বাধীন করার পর হাল ছেড়ে দেয়নি। তারা কিন্তু দেশকে উন্নত করার জন্য রিলেন্টলেসলি কাজ করে যাচ্ছে, কারণ তারা জানে যে এই দেশটাকে নতুন করে কিভাবে সাজাতে হবে। তারা কিন্তু এই দেশের যত ময়লা আবর্জনা আছে সবকিছু পরিষ্কার করছে, তারা ওয়ালে বিউটিফুল পেন্টিংস করছে, কারণ তারা নতুন দেশের নতুন বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে চাচ্ছে। তারা ট্রাফিক কন্ট্রোল করতেছে সো that মানুষের যেন কোনো সমস্যা না হয়। তারা বাজারে দ্রব্যমূল্য মনিটরিং করতেছে, এমনকি তারা কিছু জিনিসের দাম কমাতে সক্ষম হয়েছে। এমনকি প্রয়োজনে তারা সারা রাত জেগে এলাকা পাহারা দিচ্ছে সো that এলাকাবাসীদের বাসায় যেন ডাকাত না ঢুকে। এমনকি তারা ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে হিন্দু ভিকটিমসের লিস্ট নিয়েছে অ্যান্ড they promise যে তারা সেই ভিকটিমদেরকে অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করবে। I wish Indian মিডিয়াগুলো যদি এই সত্যি সংবাদগুলো প্রচার করত। এই আন্দোলন যখন ছাত্ররা করেছে, তারা কিন্তু কোনো ধর্ম মাথায় রেখে আন্দোলনটা করেনি, সব ধর্মের ছাত্ররাই এখানে ছিল। ছাত্র জনতার রক্তের বিনিময়ে কিন্তু আজকে আমাদের এই বিজয়, আর এই বিজয়কে কোনোভাবে ম্লান হতে দেওয়া যাবে না। এই দেশটা আমাদের সবার, এই দেশটাকে আমাদের ভালোবাসতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তবেই আমরা বাংলাদেশকে বিশ্বের অনন্য উচ্চতায় তুলে ধরতে পারবো। আল্লাহ হাফেজ।